এবার সৌরভ গাঙ্গুলির ওপর ক্ষেপেছেন স্বস্তিকা মুখার্জি। কলকাতার আরজিকর ঘটনা নিয়ে প্রথম থেকেই সরব ছিলেন স্বস্তিকা মুখার্জি। সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে রাজপথ সব স্থানেই আওয়াজ তুলেছেন এই নায়িকা। এবার আরজিকর নিয়ে সৌরভ গাঙ্গুলির বিচ্ছিন্ন ঘটনা মন্তব্যের বিরুদ্ধে মুখ খুললেন স্বস্তিকা। ক্ষোভ প্রকাশ করে অভিনেত্রী তার ফেসবুকে জানালেন, তিনি কোনো দিন দাদাগিরিতে যাননি, আগামীতেও কখনোই যাবেন না। এর আগে সৌরভ গাঙ্গুলির আরজিকর ঘটনা নিয়ে ভারতীয় একটি গণমাধ্যমে মুখ খোলেন, যেখানে তিনি বলেন, একটি বিচ্ছিন্ন ঘটনার জন্য কোনো কিছুই নিরাপদ নয় এমনটা মনে করা ঠিক নয়।
অপু বুবলির দ্বন্দ্ব যেন লেগেই আছে। আবারও বুবলিকে খোঁচা দিয়ে কথা বলেছেন অপু বিশ্বাস।
পৃথিবীতে সব জায়গাতেই এমন দুর্ঘটনা ঘটে।
তিনি বলেন, বুবলির সমস্যা
একটা ঘটনা দেখে সবটা বিচার করা উচিত নয়, তবে কড়া পদক্ষেপ নেওয়া উচিত। তার এমন মন্তব্যের পরই নিজের সামাজিক যোগাযোগ মাধ্যমে স্ট্যাটাস দেন স্বস্তিকা। তিনি লিখেছেন, আমি কোনোদিন দাদাগিরিতে যাইনি, যাওয়া হয়নি, আর কোনোদিন যাব না। দুর্ঘটনাবশত যাব না সেটা নয়, নিজের ইচ্ছাতেই যাব না। ধর্ষণ ও খুন কোনো দুর্ঘটনা নয়, আর অবশ্যই এটা কোনো বিচ্ছিন্ন ঘটনাও নয়।
আছে, চিকিৎসা করানো প্রয়োজন। সিনেমা দিয়ে যতটা না আলোচনায় থাকেন তার চেয়ে বেশি আলোচনা সমালোচনায় থাকেন ব্যক্তি।
আমাদের সুন্দর দেশে কোনো বয়সের মেয়েরাই নিরাপদে নেই, কোনো রাজ্যেই নয়। এই দুই কাজ, ধর্ষণ এবং খুন, ইচ্ছাকৃত। যারা করেছে, যারা করে, যারা ইচ্ছে করে করেছে বা করে, জেনে বুঝেই করেছে। যাদের ঘুম এখনো ভাঙেনি তাদের আর ভাঙবেও না। এরপর পোস্টের শেষে স্বস্তিকা সৌরভকে ইঙ্গিত করে আরও লিখেছেন, আমাদের প্রিয় আইকন কিংবা আপনি এই হিংসার ঘটনাকে এত তুচ্ছ হিসেবে না দেখালেই পারতেন।
নাম মুখে এনে ঈদের উৎসবটা মাটি করতে চান না তিনি। এমনকি বুবলির কোনো কথার উত্তর দিতেও চান না।
এর আগে সৌরভের এমন মন্তব্য নিয়ে কড়া জবাব দিয়েছেন অভিনেত্রী শ্রীলেখা মিত্র।
অনুষ্ঠানে উপস্থাপিকা অপু বিশ্বাসকে প্রশ্ন করেন, বুবলির সঙ্গে কোনো অনুষ্ঠানে তার দেখা হয়েছিল কিনা।
অপরদিকে ক্রিস ফোর সিনেমায় ঋত্বিকের বিপরীতে থাকছেন নায়িকা শ্রদ্ধা কাপুর।
এমন
শ্রদ্ধা কাপুর ও রাজকুমার রাও এর জুটি ইতিমধ্যেই ঝড় তুলেছে বক্স অফিসে। স্বাধীনতা দিবস মুক্তি হওয়ার হরর কমেডি ছবি স্ত্রী টু মাত্র তিন দিনে প্রায় দুইশো কোটি আয় করেছে। শুধু তাই নয়, দর্শক থেকে সমালোচক মহলে পেয়েছে দারুণ ইতিবাচক প্রতিক্রিয়া। শ্রদ্ধা রাজকুমারের কাছে একেবারে ধরাশায়ী হয়েছেন অক্ষয় কুমার, তাপসী পান্নু, জন আব্রাহামের মতন তারকারা।
আসলে আমি ঈদটাই নষ্ট করতে চাই না। সেই সঙ্গে অপু আরও দাবি করেন, বুবলির
স্ত্রী টু এর সঙ্গে একই দিনে মুক্তি পাওয়া অক্ষয় তাপসীর খেল খেল মে এবং জন আব্রাহামের বেদা দুটি ছবি বক্স অফিসে তেমন কোনোভাবেই সাফল্য পায়নি। এর মধ্যেই শ্রদ্ধা ভক্তদের জন্য এল আরও রিটেক। ইতিমধ্যেই শ্রদ্ধা ভক্তদের জন্য এলো আরও বড় সুখবর। শ্রদ্ধাকে এবার দেখা যাবে বলিউডের গ্রিক গড হৃতিক রোশনের বিপরীতে।
এদিকে নতুন বিতর্কে তুফান বন্ধ হতে পারে সিনেমার
ভারতীয় গণমাধ্যমের প্রতিবেদনে জানা যায়, হৃতিকের কেরিয়ারের মাইল ফলক ক্রিস সিরিজের নতুন ছবি ক্রিস ফোর, এটায় থাকছেন শ্রদ্ধা কাপুর। কল্পবিজ্ঞানের এই অ্যাকশন ড্রামায় প্রথমবারের একসঙ্গে কাজ করতে চলেছেন হৃতিক আর শ্রদ্ধা। এর আগে একাধিক সাক্ষাৎকারে এই অভিনেত্রী জানিয়েছিলেন হৃতিকের কাজের প্রতি নিজের ভালো লাগার কথা। এবার একসঙ্গে কাজ করায় শ্রদ্ধার স্বপ্ন বাস্তবে রূপ নিতে চলেছে।
পর। এবার নতুন অভিযোগে কাঠগড়ায় তুফান।
যদিও এই বিষয়ে এখনো পর্যন্ত মুখ খোলেননি শ্রদ্ধা বা ছবির নির্মাতা মহল।
সিনেমার একটি দৃশ্যে শাকিবকে
তবে জানা যায় ইতিমধ্যেই শ্রদ্ধার সঙ্গে কথাবার্তা চূড়ান্ত হয়ে গিয়েছে। সবকিছু ঠিক থাকলে খুব তাড়াতাড়ি ছবির শুটিং শুরু হবে।